তোমরা বিশ্বাস করবে না, এই রেসিপিটি বানাতে আটা, ময়দা, চালের গুঁড়ো কোনো কিছুই লাগবে না। আর এটা খেতে এত বেশি সুস্বাদু যে একবার খাওয়ার পর লাঞ্চ ডিনারে এটাই চাইবে। তো এই নরম তুলতুলে ঝাল ঝাল সুপার টেস্টি নাস্তাটি বানানোর জন্য একটা কাপের মাপ করে সুজি নিয়েছি, আর এখানে প্যাকেটে যে সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। এখন ওই কাপের মাপ করে দিয়ে দিতে হবে এক কাপের চেয়ে একটু কম টক দই, আর দইটা অতিরিক্ত যাতে টক না হয় সেটা খেয়াল রাখতে হবে। ভালো করে মিশিয়ে এভাবে রেখে দিচ্ছি। এবার ওই কাপের মাপ করে 1.5 কাপ চিড়ে নিয়েছি। চিড়েটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর অল্প একটু জল দিয়ে ভিজিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাতে করে চিড়েটা একটু নরম হয়ে যাবে। এদিকে এক মুঠি মতো ধনেপাতা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর ঠিক একদম ছোট ছোট টুকরো করে ধনেপাতাটা কেটে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিতে ধনেপাতার পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এখানে চাটনিটাও বানাবো। এখন তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি, চিড়ে একদম ভালোভাবে নরম হয়ে গেছে। তো এরকম একটা ছাঁকনির সাহায্যে চিপে চিপে জলটা বের করে নিতে হবে। তারপর একটা বাটিতে চিড়েটা ঢেলে নিতে হবে, আর এই চিড়ের মধ্যেই মিশিয়ে দিতে হবে সুজি আর দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিতে হবে, যেমন 1 চামচের একটু বেশি কালো জিরে, তার সঙ্গে হাফ চামচ নুন, আর দিয়েছি একদম কেটে রাখা ফ্রেশ দেখে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা নিজেদের ঝাল বুঝে, মানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কম বেশি করে অ্যাড করবে। একদম ভালো করে মিশিয়ে নিয়ে এরকম ডো করে রেখে দিতে হবে। ওই 5 মিনিট মতো রেখে দিয়েছি, তাতে ডোটা একটু সেট হয়ে যাবে। ততক্ষণে একটা মিক্সচার জার নিতে হবে, আর যে কেটে রাখা ধনেপাতাটা ছিল সেটা মিক্সচার জারের মধ্যে নিয়ে তাতে দিয়ে দিতে হবে চীনা বাদাম, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, 2 চামচ লেবুর রস, তার সঙ্গে 2 টেবিল চামচ টক দই। এখন অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তাহলে রেডি দারুণ সুস্বাদু চাটনি। এটা খেতে খুবই ভালো লাগে, তো এইভাবেই বানিয়ে নেবে। এখন আমাদের ডোটা সেট হয়ে গেছে। তো এরকম একটা ফুটো থালা নিয়েছি, ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিতে হবে, আর হাত দিয়ে এরকম চ্যাপটা করে নিতে হবে। অবশ্যই হাতের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নেবে, তাহলে হাতের মধ্যে এটা আটকে যাবে না। তো একইভাবে সব নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটি বানানো খুবই সহজ, তোমরা চাইলে চৌকো করে কেটে নিতে পারো, এমনকি ডোনাট শেপ দিয়েও বানাতে পারো। এখন এগুলোকে স্টিম করে নিতে হবে। তো চুলোর ওপর কড়াইয়ে জল গরম করে নিয়েছি, থালাটা রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর 10 মিনিট হাই ফ্লেমে স্টিম করবো। এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ নাস্তাগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এখন একটা চামচের সাহায্যে নাস্তাগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে, আর বাকিগুলো একইভাবে স্টিম করে নিতে হবে। এখন চুলোর উপর একটা কড়াই নিয়েছি, কড়াই দিয়েছি 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ কালো সর্ষে, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়েছি অল্প একটু সাদা তিল। এখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে 10 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, হালকা একটু ভেজে নেওয়ার পর স্টিম করে রাখা নাস্তাগুলোর মধ্যে ঢেলে দিতে হবে। এখন এই নাস্তাটিকে মিডিয়াম আঁচে 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কা কুচি ওই হাফ চামচ মতো, আর অল্প একটু নুনও দিয়েছি। নুনের পরিমাণটা কম হয়েছিল তাই দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে তারপর দেবে। এখন অল্প একটু উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে হাই ফ্লেমে 2-3 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও সেরকম দারুণ সুস্বাদু হবে। তো আমাদের নাস্তাটি এখন রেডি হয়ে গেছে, চাটনি দিয়ে সার্ভ করে নিচ্ছি। ধনেপাতা যে চাটনিটা বানিয়েছিলাম সেটা দিয়ে খেতে তো দারুণই লাগে, তার সঙ্গে তোমরা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারো। এটা খেতে ছোট বড় সবাই পছন্দ করে।